আমার ফ্রেন্ড অন্য মানুষের ভিডিও আপলোড করে মাসে লক্ষ টাকা ইনকাম করে। তো এখন আপনাদের কোশ্চেন হতে পারে যে কিভাবে তারা এত টাকা ইনকাম করে। তো তারা কিন্তু মাসে লক্ষ টাকা ইনকাম করে শুধুমাত্র ইউটিউবের মাধ্যমে। ফার্স্ট অফ অল তারা হচ্ছে তিন চারটা ইউটিউব চ্যানেল খুলে নেয়, দেন বিভিন্ন জায়গা থেকে হচ্ছে ভিডিওগুলো কালেক্ট করে। কালেক্ট করার পর দেন হচ্ছে সেই ভিডিওটাকে
এডিট করার জন্য ফার্স্ট হল হচ্ছে ক্যাপকাটে চলে আসে। চলে আসার পর ফার্স্ট হল হচ্ছে ভিডিওর উপর ক্লিক করে। ভিডিওর উপর ক্লিক করার পর দেন এদিকে গেলে কিন্তু একটা অপশন পাওয়া যায়, এই যে এই অপশনটা ট্রান্সফর্ম। তো এটার উপর হচ্ছে ক্লিক করে দেন হচ্ছে মিররের উপর ক্লিক করে ভিডিওর সাইডটা হচ্ছে ঘুরিয়ে দেয়। ঘুরে দেওয়ার পর দেন হচ্ছে ব্যাগে চলে আসে। ব্যাগে চলে আসার পর আবার ব্যাগে চলে আসে। দেন এখানে ফিল্টার অপশন থাকে, অথবা টোটালি যদি এরকম থাকে তাহলে কিন্তু এই যে এভাবে হচ্ছে নারী হচ্ছে এখানে ফিল্টার অপশনটা দেখা যায়। দেন এখান থেকে কিন্তু কালার গ্রেডিং করে নেয়, মানে কালারটা হালকা হচ্ছে চেঞ্জ করে নেয়। সাপোজ এই যে এটা ফোর কে ব্যবহার করা যায়, দেন হচ্ছে টিক মার্কের উপর ক্লিক করে আবারও সেমভাবে ফিল্টার উপর গিয়ে দেন চাইলে এই কালারটাও ব্যবহার করা যায়। তাহলে কিন্তু এখানকার কালার গ্রেডিংটা মোটামুটি কমপ্লিট। দেন হচ্ছে কি করে আবারও ব্যাগে চলে আসে। ব্যাগে চলে আসার পর এখানে যে অডিও অপশন আছে অডিওর উপর ক্লিক করে দেন এখান থেকে রেকর্ডের উপর ক্লিক করে কিন্তু তারা ভয়েস ওভার করে। তো ভয়েস ওভার করার পর কিন্তু মানে ফার্স্ট অফ অল হচ্ছে ভিডিওর সাইডটা ঘুরে দেয়, দেন হচ্ছে কালার গ্রেডিং করে, তারপর হচ্ছে ভয়েস দেয়। ভয়েস দেওয়ার পর কিন্তু এক্সপোর্টের উপর ক্লিক করে ভিডিওটাকে সেভ করে নেয়। তো চাইলে কিন্তু আপনার বেশি এডিটিং করতে পারেন, মানে আপনার ভিডিও যত বেশি এডিটিং সুন্দর হবে বা আপনার ভিডিও কোয়ালিটি যত সুন্দর হবে ততই কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে।
তো আমিও কিন্তু তাদের কথা মতো পরীক্ষা করেছিলাম এবং আমিও কিন্তু একটি ইউটিউব চ্যানেলে কাজ করেছিলাম। আমি কিন্তু অল্প কিছু ভিডিও আপলোড করেছি, সেখানে দেখতে পেরেছি হিউজ পরিমাণের কিন্তু ভিউজ আসতেছিল। তো আমি যদি রেগুলারলি কাজ করতাম তাহলে I hope আমিও কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারতাম। বাট আমার মেন সমস্যা হচ্ছে অলসতা। অলসতার কারণে কিন্তু আমি সেখানে কাজ করিনি।
তো আমার ফ্রেন্ডরা মেনত হচ্ছে শর্ট ভিডিও নিয়ে কাজ করে, যখন হচ্ছে এখানে টেন মিলিয়ন ভিউজ প্লাস হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার গেইন হয়ে যাবে, দেন কিন্তু তারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু খুব ইজিলি মনিটাইজেশন পেয়ে যাবে। আর ইউটিউব মনিটাইজেশন মানে কিন্তু দেন যদি ভিডিও আপলোড করে তাহলে কিন্তু টাকা ইনকাম হতে থাকবে। তারা কিন্তু রেগুলারলি টার্গেট করে যে প্রতিটা চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট করবে, কারণ এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেলে কিন্তু সেই চ্যানেলগুলো আদার কান্ট্রিতে বা আমাদের কান্ট্রির অনেক মানুষের কাছে কিন্তু চ্যানেলগুলো খুব সহজে বিক্রি করে দেওয়া যায়। তো তারা কিন্তু কন্টিনিউ ভিডিও আপলোড করতেই থাকে। দেন হচ্ছে মনিটাইজেশন থেকে যে ইনকামটা আসে সেটা তো তাদের পকেটে ঢুকে, প্লাস হচ্ছে যখন এক লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায় তখন হচ্ছে সেই চ্যানেলগুলো বায়ারদের কাছে ভালো একটা অ্যামাউন্টে বিক্রি করে দেয়। আর বায়াররা কিন্তু সেই চ্যানেলগুলোকে কিনে দেন হচ্ছে কপিরাইটে মানে হচ্ছে ইউএস কন্টেন্ট নিয়ে কাজ করে দেন সেখান থেকে তারাও কিন্তু একটা হিউজ পরিমাণের প্রফিট করে নেয় বা টাকা ইনকাম করে নেয়। যেহেতু তারা হচ্ছে অন্য ভিডিওগুলোকে ডাউনলোড করে দেন হচ্ছে এডিটিং করে ভয়েস ওভার করে আপলোড করতেছে, সেহেতু কিন্তু দিনে অনেকগুলো ভিডিও আপলোড করা যায়, যার কারণে কিন্তু তারা রেগুলারলি চার পাঁচটা চ্যানেলে কাজ করতেছে। হয়তোবা কষ্ট হইতেছে, বাট যখন হচ্ছে একসাথে অ্যামাউন্ট গুলো পাচ্ছে তখন কিন্তু কষ্টটাকে সার্থক মনে হচ্ছে। এই ভিডিওতে মাত্র একশোটি লাইক টার্গেট থাকবে। যদি একশোটি লাইক পড়ে তাহলে হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে একটি লিঙ্ক দেবো, আর যদি সেই লিঙ্কের উপর ক্লিক করেন তাহলে দেখতে পারবেন কিছু চ্যানেল সাজেস্ট করেছি, সেই চ্যানেলগুলো থেকে আপনার হচ্ছে ভিডিওগুলো ডাউনলোড করে দেন হচ্ছে এডিটিং করে ইউটিউবে আপলোড করতে পারবেন। আর আপনারা যদি কাজ করেন তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি আপনাদের জন্য বায়ার প্লাস হচ্ছে কন্টেন্ট দুটোরই ব্যবস্থা করে দেবো।
আর এসব ভিডিও নিয়ে কাজ করলে অবশ্যই কিন্তু স্ট্রাইক খাওয়ার একটু রিস্ক থাকে। তো যারা একবারে আজের অথবা বেকার বসে থাকেন তারা চাইলে কিন্তু কাজগুলো করতে পারেন। I hope ভালো একটা বেনিফিট পাবেন।